নিয়মে রেনুর পুকুর প্রস্তুত করে খুব ভালো মানের একটা রেজাল্ট কিন্তু আমরা পেতে পারি। আমি কেন বলছি সাদা পানিতে রেনু ছাড়তে হবে, কেন রেনুকে আটা একটু আগে ভিজিয়ে রেখে সেটা প্রথম দিন বা প্রথম খাদ্য হিসেবে প্রয়োগ করতে হবে, এরকম গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এই ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা এই ভিডিওটাকে পার্ট বাই পার্ট আসলে আপলোড করব। প্রথমত আমরা রেনুর ছাড়ার আগ মুহূর্তে আমাদের কি প্রস্তুতি সেটা জানবো। দ্বিতীয় ভিডিওতে আমরা জানবো যে রেনু ছাড়ার পর মুহূর্ত পরের দশ দিন পনেরো দিন আমরা কি করতে পারি, এবং সেই সাথে সাথে এর পরের পার্টে থাকবে যে রেনুটাকে আমরা কিভাবে বিক্রি করতে পারি বা প্রজেক্টে মাছ চাষের পুকুরে দিতে পারি। তো প্রথমত হচ্ছে যে রেনুর পুকুর, রেনু ছাড়ার আগে আমাদের কাজগুলো কি কি। আপনি একটা জিনিস লক্ষ্য করলে জানবেন, যারা দীর্ঘদিন থেকে এই রেনু চাষে অভ্যস্ত তাদের একটা হরহামেশাই প্রবলেম হচ্ছে যে পুকুরে রেনুর প্রোডাকশান কম হচ্ছে এবং পুকুরের ব্যাঙ্গাসি হয়ে যাচ্ছে, বা মাছের হচ্ছে যে এই রেনুর পেট ফুটো করে খেয়ে ফেলতেছে, রেনুর পেট বড় হয়ে মারা যাচ্ছে। এই কমপ্লেনগুলো কিন্তু প্রান্তিক পর্যায় থেকে অনায়াসে আমি পাই, এবং আমি যেহেতু মাঠ পর্যায়ে কাজ করি বা আমার সঙ্গে এরকম মাঠ পর্যায়ের চাষিদের অনেকেরই কথা হয়, এবং সেই সাথে সাথে পুরো বাংলাদেশ থেকেই মোটামুটি আমার সঙ্গে অনেকেই যোগাযোগ করে আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেলের কল্যাণে। তো আমি আসলে ট্রাই করি সবাইকে একটা ভালো ধরনের সলিউশন দেওয়ার অ্যাজ পার my knowledge. তো আমি প্রথমত যে জিনিসটা বলবো যে আপনি যখন পুকুর প্রস্তুত করবেন তখন কোনো ধরনের যাতে রাক্ষসের স্বভাবের মাছ থাকে না, তো সেক্ষেত্রে আমরা যেটা করব, হয় ফসটক্সিন ট্যাবলেট দিয়ে পরিষ্কার করে নিব অথবা পুকুরটাকে শুকিয়ে নিব। যদি পুকুরটাকে শুকাতে হয় তাহলে কেন শুকাতে হবে? প্রথমত হচ্ছে আপনার পুকুরে রাক্ষসের স্বভাবের মাছ আছে কিনা, দ্বিতীয়ত হচ্ছে আপনার পুকুরের কাদার পরিমাণটা বেশি কিনা। যদি কাদার পরিমাণটা আট ইঞ্চি ছয় ইঞ্চির বেশি হয় তাহলে আপনি এখান থেকে আট ইঞ্চি ছয় ইঞ্চি রেখে বাকি কাদাটা সরায় দেন। আর হচ্ছে যে যদি আপনার পুকুরে রাক্ষসী স্বভাবের মাছ থাকে তাহলে আপনি শুকায় সরায় দেন বা হচ্ছে ফসটক্সিন দিয়ে আপনি মেরে ফেলেন। এই হচ্ছে তো হচ্ছে যে আপনাকে যে কাজটা করতে হবে যে আপনার রেনুর পুকুরে মাছের পুকুরে যেভাবে হোক না কেন এখানে চুনটা প্রয়োগ করতে হবে। কারণটা হচ্ছে কাদাতে অনেক ধরনের জীবাণু এবং আপনার জৈব থাকে, যেগুলো হচ্ছে চুনের কারণে সে পচন প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে পুকুরের পরিবেশটাকে ভালো রাখে এবং অনেক ধরনের জীবাণু প্যাথোজেন এগুলো পুকুরে চলে আসে বিভিন্নভাবে, ফিট মাছ বা হচ্ছে খাদ্য যে কোনোভাবে আসলে চলে আসে, জাল এগুলো থেকে। তো সেই কারণে আসলে এটাকে আপনাকে প্রয়োগ করতেই হবে বা ভালো মানের মাছ চাষের জন্য ভালো প্রোডাকশনের জন্য আপনাকে এটা করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে চুন আপনি কতটুকু দেবেন আপনার প্রজেক্টে, সোজা হিসাব, আপনার প্রজেক্টে যদি আপনি আপনার যদি ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো থাকে, আপনার প্রজেক্টে যদি ইয়া হয় আপনার কি বলে যে আপনার প্রজেক্টে যদি কাদার পরিমাণ বেশি থাকে তাহলে আপনি এক কেজি দুই কেজি এই হারে দেন। আপনার প্রজেক্টে যদি কাদার পরিমাণ কম থাকে তাহলে আপনি একটু কমায় দেন, এবং আপনি যদি ভালো চাষি হন বা ফাইন্যান্সিয়ালি খুব সলভেন্ট হন তাহলে একটু বেশি করে দেন, বা আপনি যদি কম হন তাহলে আপনি দুইশো গ্রাম তিনশো গ্রাম করে দিয়ে চাষ কিন্তু স্টার্ট করে দিতে হবে। এরপরে আপনাকে প্রতি মাসে দিতে হবে। আর আপনি যদি প্রথম সময়ে যদি দুই কেজি দেড় কেজি দুই কেজি করে দিতে পারেন তাহলে আপনার দুই তিন মাস এই এইটা চুন থাকবে, এরপরে আপনাকে দুই তিন মাস পরে দিতে হবে। এই হচ্ছে মূলত ব্যাপার। এখানে আপনাদের কোনো ধরনের রকেট সায়েন্স নাই, আপনি কোনো ধরনের ভয় পাওয়ারও কোনো কারণ নাই। চুন প্রয়োগ করার পরে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে পানি দিয়ে যেহেতু আপনাকে চুনটা প্রয়োগ করতে হবে, চুন কিন্তু একটা ভালো দিক যে চুন আপনি কিন্তু শুকনো অবস্থায় প্রয়োগ করবেন না, আপনাকে দুই এক ফিট দুই ফিট এরকম একটা জায়গা রেখে আপনাকে দিতে হবে। রেনুর কেন রেনুগুলো আসলে প্রোডাকশান খারাপ হচ্ছে এর কয়েকটা ধাপ আছে। একটা হচ্ছে যে চুন প্রয়োগ করার কিছুদিন পরে আপনি কতদিন পরে রেনু দেবেন। আমার কাছে যেটা মনে হয় যে চুন প্রয়োগ করার সাত দিন দশ দিন পরেই একটু বেশি সময়, বা সাত দিন দশ দিনেরও যদি একটু বেশি সময় নেওয়া যায় কোনোভাবে, তাহলে এটা নেওয়ার পরে আপনাকে আসলে দেওয়া উচিত। কারণ এই চুনের কারণেও, এই চুনের যে আমরা যেহেতু ক্যালসিয়াম কার্বনেট হিসেবে এই পাথরের চুনটা দিই, এটা কিন্তু খালি হাতে নাড়লেও অনেক ধরনের আপনার হাতের চামড়া পুড়ে যায়। তো এগুলো ছোটো রেণুগুলো কোনোভাবে মুখের সংস্পর্শে আসলে বা চোখের সংস্পর্শে আসলে একটা প্রবলেম হওয়ার চান্স থাকলেও থাকতে পারে। আমি কিন্তু আসলে প্রান্তিক পর্যায়ে আপনাকে যেটা ল্যাবে টেস্ট করে আসলে বলার মতো সায়েন্টিফিক্যালি কোনো ইয়ে না, বাট আমার এটা প্রেডিকশান। তো এই হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে পুকুরে আপনার পানিটা সাদা থাক। কেন সাদা থাক আমি সেটা বলছি, সেটা হচ্ছে যে আপনি যখন পুকুরে রাসায়নিক সার প্রয়োগ করবেন, চুন আপনি একটা প্রয়োগ করলেন, আবার সাথে যদি আপনাকে রাসায়নিক সার প্রয়োগ করতে হয়, রাসায়নিক সারের ফাংশনটাকে আরেকটু ভালো করার জন্য আবার আপনাকে জৈব সার প্রয়োগ করতে হবে। তো সব কিছু মিলে পুকুরে যখন আপনি সবুজ কণাটা বেশি হবে তখন আসলে এই ছোটো যে রেণুটা, এটা আসলে যদি কোনো কারণে এই জু প্লাঙ্কটনটা বড় হয়ে যায় তাহলে কিন্তু এটা এটা খেতে পারবে না। তো এই সামগ্রিক বিষয় মিলে আমি যতটুকু শুনেছি সেটা হচ্ছে যে আপনি সাদা পানিতে রেণু দিয়ে তারপরের দিন থেকে আস্তে আস্তে খাদ্যগুলো বাড়ায় দেন। কারণ রেণুর ফিড যদি আপনি ব্যবহার করেন তাহলে এটা প্রোটিন মান অনেক বেশি, এটা দুই তিন দিন দেওয়ার সাথে সাথে রেণুর পুকুরে কিন্তু খাদ্য হচ্ছে যে আপনার পানি সবুজ হয়ে যাবে অটোমেটিক্যালি। এই জন্য আপনাকে আগাম সবুজ করতে আমি না করতেছি। আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে আমি কেন বলতেছি যে আটা আপনি ভিজিয়ে রাখেন, এর কারণ হচ্ছে যে প্রথম দিন রেণুর পেটের যে পাকস্থলীর যে ব্যাপারটা, এটা আসলে ভালোভাবে ফাংশনটা ভালোভাবে হয়ে যাওয়ার জন্য কিন্তু রেণুকে বা শোপিস বা এরকম যারা অভিজ্ঞ আছে তাদের তারা সাজেস্ট করেছে, বা দীর্ঘদিন থেকে যারা মাছ চাষ করে আমার সঙ্গে যাদের কথা হয় তাদের তারা বলেছে যে প্রথম দিন আপনি প্রথম প্রথম দিনটা আপনি ইয়া দেন, আটা দেন। আটাটাকে কী কীভাবে দিতে হবে, ময়দা আটা আপনি যেটাই পান সেটাই দেন। কী করতে হবে, আপনাকে মোটামুটি বারো ঘন্টা বা তার একটু বেশি সময় ভিজিয়ে রাখতে হবে। কেন ভিজিয়ে রাখতে হবে? কারণ আপনি যদি আটাটাকে ডিরেক্ট পুকুরে দেন তাহলে যেটা হবে, রেণু খাওয়ার পরে রেণু তো আটার আটার টুকরোগুলো বা হচ্ছে যে আটার কণাগুলো এবং সেই সাথে সাথে পানি একসঙ্গে খাবে, পেটে যাওয়ার পরে রেণুর পেটে এই আটাটা ফুলবে। ফুলার কারণে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেট ফুটা হয়ে বা ফেটে মাছ মারা যাবে। কারণ আমরা প্র্যাকটিক্যালি যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে যে এই যে রুটি জাতীয় যে জিনিসগুলো, এগুলো কিন্তু খাওয়ার পরে যদি আপনি যত পানি খাবেন তত কিন্তু পেট ফুলে। আমরা যখন ভার্সিটিতে পড়েছি বা যখন মেসে ছিলাম তখন কিন্তু মাঝে মাঝে এই রুটি কলা খেয়ে পানি খাওয়ার কারণে অনেক বেশি আমাদের একটু ইয়া অস্বস্তি লাগতো পেটের মধ্যে। তো এই হচ্ছে টোটাল ব্যাপার। আপনি এইভাবে রেনুর প্রথম দিন পর্যায় পর্যন্ত, যেহেতু আমরা এই চাষের কথাটা বলছি, তো এই ভিডিওটা করছি, তো সেক্ষেত্রে আপনাকে এই পর্যায়ে রাখতে হবে। এবং আপনি রেনু যদি আগামীকালকে পান তাহলে আপনাকে আজকেই হচ্ছে যে এই যে পোকা মারার যে ওষুধগুলো আছে, সাইপারমেথ্রিন বা আইভারমেথ্রিন, যেগুলোই আপনি পান না কেন, এগুলো একটু ডোজ হিসাব করে আপনাকে দিতে হবে। আপনার হচ্ছে যে আমি ডোজটা নেক্সট ভিডিওতে আপনাদের বলে দিব। তো রেনুর প্রোডাকশান পেতে রেনু ছাড়ার আগের চব্বিশ ঘন্টা এবং রেনু ছাড়ার পরবর্তী সময় চব্বিশ ঘন্টা সফল চাষিরা কি কাজ করে সেরকম গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু থাকছে ভিডিওর মাধ্যমে। আমি আপনাদের মাঠ পর্যায়ে যে প্রবলেমগুলো হচ্ছে, যার সলিউশন মাঠ পর্যায়ে তৈরি হচ্ছে, সেগুলো নিয়েই আসলে আলোচনা করার ট্রাই করি। আপনারা জানেন যে অনেক প্রান্তিক পর্যায়ের চাষির, মাঠ পর্যায়ের চাষির সঙ্গে আমার কথা হয়। তো আমি এই ভিডিওটা, এই রেনু চাষের ভিডিওটা একটা সিকোয়েন্স ওয়াইজ সাজিয়েছি। প্রথমত হচ্ছে যে আপনার পুকুর প্রস্তুতি এবং পুকুরের পানি কেন সাদা রেখে আমরা হচ্ছে রেনু ছাড়বো, রেনুকে আটা কেন প্রথম দিন খাওয়াবো এবং কিভাবে আমরা আটাটাকে রেডি করে রাখবো, এরকম গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু প্রথম পার্টটাতে আছে। তো আপনার যদি রেনু চাষে সফল হতে চান তাহলে আপনাকে পুরো সিকোয়েন্সটা বুঝেই রেনুটা চাষ করতে হবে। তো যদি কেউ প্রথম পার্টটা মিস করে থাকেন তাহলে আমার চ্যানেলে এসে আসলে প্রথম পার্টের ভিডিওটা আপনাকে একটু দেখে নিতে হবে কষ্ট করে। দ্বিতীয় পার্টে আমরা যে জিনিসটা আলোচনা করছি আজকে সেটা হচ্ছে যে পুকুরে কিভাবে রেনুর হচ্ছে যে আয়রনের কারণে রেনুর ক্ষতি হয়, হচ্ছে আপনার কিভাবে কীটনাশক আপনি প্রয়োগ করবেন বা হচ্ছে যে আপনি কিভাবে খাদ্য দিবেন, কিভাবে আপনি চেক করবেন মূলত যে আপনার রেনুর প্রোডাকশানটা ঠিক মতো হয়েছে কিনা বা আপনি ভালো প্রোডাকশানটা পেয়েছেন কিনা। এটা প্রথম আটচল্লিশ ঘন্টার মধ্যে, আপনার প্রথম চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনার বোঝা সম্ভব। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা প্রান্তিক পর্যায়ের চাষিদের যে ব্যাপারটা দেখছি সেটা হচ্ছে ওনারা পুকুর ফাঁকা অবস্থায় রেনু ধুমধাম করে ফেলায় দিচ্ছে, বা হচ্ছে যে পুকুরে অল্প পানি, পুকুরে সাথে সাথে পানি ঢুকিয়ে, সকালবেলা পানি ঢুকিয়ে বা রাতের বেলা পানি ঢুকিয়ে ওনারা কিন্তু তারপরের দিন সকালবেলা বা সন্ধ্যাবেলায় কিন্তু রেনু দিচ্ছে। এতে যে ক্ষতিটা হচ্ছে সেটা হচ্ছে যে পুকুরে মানে অগভীর সম্পূর্ণ যে নলকূপগুলো বা পাম্পগুলো আছে এগুলো থেকে পানি আমরা যখন পুকুরে প্রয়োগ করছি তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখানে আয়রনের একটা প্রবলেম হচ্ছে। আপনারা হ্যাচারিতে গেলে লক্ষ্য করলে দেখবেন যে হ্যাচারি কিন্তু কিছুটা পানি পুকুর থেকে, কিছুটা পানি হচ্ছে যে গভীর নলকূপ থেকে নিয়ে ওনার যে এই ট্যাঙ্কিতে যে পানিটা ঘোরায় এটা কিন্তু ওনারা করে আয়রনের প্রবলেমটা সলভ করার জন্য, অথবা এনারা একটা আলাদা চেম্বার করে রাখছে যেখানে হচ্ছে যে ওরা ভূগর্ভস্থ পানিটা প্রথম ওই চেম্বারে রাখে, তারপরে দুই তিন দিন পরে ওখান থেকে ওনারা এই ইয়াতে দেয়। কারণ রেণুতে কিন্তু আয়রন সংস্পর্শে আসলে রেণু কিন্তু কেটে যায় বা ভালো রেণু হয় না। তো এগুলো হচ্ছে একটা দিক, আপনাকে ভালো রেণু পাওয়ার জন্য এই দিকটা বিবেচনা করতে হবে যে আপনি পুকুরে যেহেতু ওই সময়টা পানি কম থাকে বা হচ্ছে যে পানির গভীর ইয়াটা হচ্ছে টেম্পারেচারটা অনেক বেশি থাকে, এই জন্য আমাদের আসলে পুকুরের পানির লেভেলটা বাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু ভূগর্ভস্থ পানি দিতে হয়। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে দুই তিন দিন আগে মিনিমাম হচ্ছে যে আপনার আটচল্লিশ ঘন্টা বা আরেকটু বেশি সময় আগে পুকুরে পানি দিয়ে রাখবো, দিয়ে অপেক্ষা করব। রেণু যদি আপনি তিন দিন পরে পান তাহলে দুই তিন দিন আগেই আপনাকে পানি দেওয়াটা স্টপ রাখতে হবে, সোজা কথা। কারণ আয়রনটা ধীরে ধীরে যাতে পানি থেকে নিচে পড়ে যায়। এটা একটা ফল্ট আসলে আমাদের প্রান্তিক পর্যায়ের চাষির। আরেকটা হচ্ছে যে আপনি কীটনাশক প্রয়োগ, কীটনাশকটা আপনি কিভাবে প্রয়োগ করবেন বা হচ্ছে কীটনাশকটা আপনার কিভাবে প্রয়োগ করাটা উচিত। আমরা জানি যে আসলে পুকুরে পানিটা ফেলায় রাখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে বিভিন্ন ধরনের পোকামাকড়ের সাথে হাঁস পোকা যেগুলো বা হচ্ছে যে আপনার রেণুর খাদ্যে ভাগ বসাবে, রেণুর পেট ফুটো করে দেয় হচ্ছে, এছাড়াও আসলে পুকুরে তো অক্সিজেনের প্রবলেম তৈরি করবে বা হচ্ছে যে পুকুরের পানিতে যে অক্সিজেন লেভেলটা আছে এটাকে কমিয়ে দেওয়ার জন্য তারা মাছের সাথে সাথে এই পুকুরের পানি থেকে অক্সিজেনও নেবে। এবং সেই সাথে সাথে ব্যাঙ্গাসি পর্যাপ্ত পরিমাণে রেণুর খাদ্যে ভাগ বসায় ব্যাঙ্গাসি। এবং রেণু যখন আমরা চেক করি বা হচ্ছে আপনার দশ দিন পনেরো দিন পর যখন পুকুর থেকে রেণু তুলে অন্য পুকুরে দিই তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে ব্যাঙ্গাসি হচ্ছে যে রেণুকে খেয়ে ফেলে বা হচ্ছে যে রেণুকে চিবায়, অ্যাকচুয়ালি খায় না। কারণটা হচ্ছে যে মুখটা অনেক বড় থাকে ওই সময় ওদের, আর হচ্ছে রেণুগুলো ছোট থাকে এবং সবগুলো একসঙ্গে জালে গাদাগাদি করে পর্যাপ্ত পরিমাণে কিন্তু চিবিয়ে খায়। আমি কোনো একদিন প্র্যাকটিক্যাল আপনাদের দেখাবো, বা যারা মাঠ পর্যায়ে হচ্ছে যে এই রেনু চাষ করছেন তাদের আসলে অলরেডি অভিজ্ঞতা আছে বলে আমি বিশ্বাস করি। তো এই জন্য আমাদের পুকুরকে ঘিরে দিতে হবে, ঘিরে দেওয়া উত্তম। যদি ঘুরে দেওয়া সম্ভব না হয় তারপর আপনাকে কীটনাশক অবশ্যই প্রয়োগ করতে হবে, বা ঘিরে দিলেও আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে। কীটনাশক প্রয়োগ করার জন্য আপনাকে যেটা কাজ করতে হবে বলে আমি মনে করি সেটা হচ্ছে আপনাকে সাইপারমেথ্রিন গ্রুপের যে ওষুধগুলো আছে, এই সাইপারমেথ্রিন, আইভারমেথ্রিন, এই যে গ্রুপগুলো ওষুধগুলো আছে এগুলো আপনাকে মোটামুটি তিরিশ শতাংশের জন্য বা তিরিশ থেকে তেত্রিশ শতাংশের জন্য একশো মিলি ব্যবহার করতে হবে। এটা নিয়ম হচ্ছে শূন্য দশমিক এইট মিলি আসলে করে প্রতি শতাংশে ব্যবহার করা পার হচ্ছে যে ফুট পানির জন্য, মানে প্রতি শতাংশে এক ফুট পানির জন্য শূন্য দশমিক আট মিলি করে আপনাকে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমরা তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট পানির জন্য তিরিশ তেত্রিশ শতাংশ পুকুরে আমরা এটাকে মোটামুটি একশো মিলি ব্যবহার করে দিতে পারি। একশো মিলি ব্যবহার করতে হবে কখন? আপনাকে অবশ্যই চব্বিশ ঘন্টা আগে এটাকে প্রয়োগ করে দিতে হবে। মানে হচ্ছে আপনি কালকে সন্ধ্যার সময় রেনু পুকুরে দিলেন, আজকে মোটামুটি আজকে সন্ধ্যার সময় আপনি এটাকে প্রয়োগ করে দিলেন, বা কালকে সকালে দিলেন, তো সেক্ষেত্রে আজকে সকালে দিলেন। এইভাবে আসলে আপনি আগাম একটু প্রয়োগ করে রাখবেন। এবং হাঁস পোকা সহ বিভিন্ন পোকাগুলো কিন্তু খুব সকালে এবং খুব মানে সন্ধ্যাবেলার দিকটা বেশি পুকুরে উঠে আসে, তো সারফেসে আসে। তো সেই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি কি এই সকাল বা এই সন্ধ্যার এই সময়টা কিন্তু আপনি বিবেচনা করে ওষুধটা প্রয়োগ করলে এটা রেজাল্ট কিন্তু আপনি বেশ ভালো পাবেন বলে আমি জানি। যেটা আরেকটা ব্যাপার হচ্ছে যে রেনু ছাড়ার পূর্বের চব্বিশ ঘন্টা নিয়ে যেহেতু আমরা আলোচনা করছি, তো সেক্ষেত্রে আপনাকে আটাটাও মোটামুটি চব্বিশ ঘন্টা আগে, বারো ঘন্টা চব্বিশ ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। এর কারণ হচ্ছে যে আটার যে কণাগুলো আছে এগুলো যদি মাছ খায় সাথে সাথে, বা আপনি মাছ রেনু দেওয়ার পরে রেনুর যেহেতু মাছগুলো খুব ছোট সংবেদনশীল অবস্থায় থাকবে রেনুগুলো, এগুলোকে যদি আপনি ছোট ছোট আটার কণাগুলো খায়, আপনি যদি ডিরেক্ট দেন তাহলে যদি খায় তাহলে যেটা হবে যে একটু পরে এদের পেট ফুলে যাবে বা পেট ফুলে এরা কিন্তু মারা যাবে। তো এই কারণে আপনাকে একটু আগে ভিজিয়ে রাখলে এটার আটা যে পানিতে পানিতে পড়ার পরে যে ফুলে উঠে, ভিজিয়ে ফুলে উঠে, এইটা কিন্তু প্রবলেমটা কিন্তু আপনি এখান থেকে। এবং অবশ্যই আপনাকে খাদ্য দেওয়ার সময় চতুর্দিকে খুব সুন্দর করে সর্বোচ্চ ছিটিয়ে দেওয়ার ট্রাই করতে হবে, যাতে সব ধরনের মাছ যেগুলো আপনি ছেড়েছেন, যে রেণুগুলো আপনি ছেড়েছেন, এগুলো যাতে খাদ্যগুলো পায়। কারণ এগুলো যেহেতু খুব ছোটো থাকে, এগুলো কিন্তু আসলে খাদ্য খুঁজে খুঁজে খাওয়ার মতো পরিস্থিতি থাকবে না প্রথম কয়েকদিন। তো এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা রেনু ছাড়ার পরবর্তী চব্বিশ ঘন্টা আমাদের করণীয়, রেনুর বক্স বা হচ্ছে যে রেনুর পলিথিনগুলো আসলে পর্যাপ্ত পরিমাণে যাতে অক্সিজেন থাকে, অক্সিজেন দিয়ে আপনাকে হ্যাচারি থেকে প্যাক করা হয়, এই জিনিসটা বিবেচনা করবেন। কারণ আমরা মাঠ পর্যায়ে যারা কাজ করছি তারা জানি যে অনেক সময় অক্সিজেন শর্ট হয়ে কিন্তু রেনুর বক্সে বা রেনুর পলিথিনে যেগুলো অক্সিজেন দেওয়া থাকে এখানে কিন্তু মারা যায় সবগুলো, অক্সিজেন শর্ট হয়, অক্সিজেন বের হয়ে যায়, অথবা হচ্ছে যে অতিরিক্ত মাত্রায় রেনু, কম মাত্রায় হচ্ছে যে পানি এবং অক্সিজেন, এটাও হলেও কিন্তু আপনি দেখবেন যে যখন আপনি পলিথিনগুলো খুলবেন তখন কিন্তু অনেক পলিথিন এভাবেও অতিরিক্ত রেনু থাকার কারণেও কিন্তু মারা যায়। এটা আমার নিজস্ব এক্সপেরিয়েন্স। তো এই দিকটা আপনাকে বিবেচনা করতে হবে। আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে রেনু যখন আপনি পুকুরে দিবেন অবশ্যই একটা দিক বিবেচনা করবেন, সেটা হচ্ছে যে আপনি লক্ষ্য করলে জানবেন যে রেনুর যে ইয়াগুলো থাকে, এই পলিথিনগুলোতে যে রেণুগুলো বক্স অক্সিজেন দিয়ে থাকে, এগুলো কিন্তু পানিটা পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা থাকে। আর পুকুরের পানিটা যদি গরম থাকে তাহলে সাথে সাথে দিলে কিন্তু এটা স্টক করার একটা চান্স থাকে। এটা যারা মৎস্য অফিসার বা যারা এই এরকম সেক্টরগুলোতে আছে তাদের সঙ্গে কথা বললে আপনি বুঝতে পারবেন। তো এটা যেটা করবেন সেটা হচ্ছে এই রেণুগুলোকে আপনি পুকুরের এক কর্নারে সুন্দর করে খুলে খুলে সম্পূর্ণ এরিয়াটাতে ওদেরকে রেখে দিয়ে দশ পনেরো মিনিট বিশ মিনিট পর্যন্ত যদি আপনি রাখতে পারেন তাহলে কিন্তু এটার মর্টালিটি আরও কমে যাবে।
কারণটা হচ্ছে দিয়ে অল্প একটু করে অল্প একটু করে আপনাকে পানি আপনার এই এই সম্পূর্ণ রেনুরিয়াগুলোতে ছিটিয়ে দিতে হবে, যাতে করে এটার সাথে পানি মানে পুকুরের পানির টেম্পারেচার এবং আপনার পলিথিন ব্যাগের পানির টেম্পারেচারটা যাতে সেম থাকে। এটা থাকলে আপনার যখন তারপরে আপনি সুন্দর করে মাঝখানে ধরে চতুর্দিকে আস্তে করে উঠায় দিতে হবে, যাতে এই রেণুগুলো কোনোভাবে হচ্ছে যে পলিথিনে বা হাতে লেগে না যায়, কারণ লাগলে এরা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এরা যেহেতু খুব ছোটো এবং সংবেদনশীল, এরা কিন্তু খুব একটা মুভ করতে পারবে না, পানিতে না পড়লে একটু সময় পরে কিন্তু এরা অটোমেটিক্যালি মারা যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি আটা আপনি কখন দিবেন। আপনি যদি আজকে সন্ধ্যায় রেনু ছাড়েন তাহলে আপনি কালকে থেকে আটা দেন, অথবা যদি আপনি কালকে থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত দেন, মানে হচ্ছে তিন বেলা দেন, সকাল দুপুর রাত, মানে এই এই মানে যেহেতু আমরা চব্বিশ ঘন্টায় তিন বেলা খাদ্য দিব এবং রেনুর বডি ওয়েটের হান্ড্রেড পার্সেন্ট খাদ্য দিব, এটাই হচ্ছে মূলত নিয়ম যেটা করতে হবে। অনেকেই প্রশ্ন করছে এই ব্যাপারটা, আমি বুঝতে পারছি না যে কেন এটা ভুল করছে। প্রথমত হচ্ছে যে আপনাকে রেনু বডি ওয়েটের হান্ড্রেড পার্সেন্ট, আপনি পাঁচ লিটার রেনু নিয়েছেন, পাঁচ লিটার খাদ্য দিবেন। পাঁচ লিটার খাদ্যকে তিন ভাগে ভাগ করে সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, সন্ধ্যায় একবার, এভাবে আপনি দিয়ে দেবেন। এটা হচ্ছে ব্যাপার। আর সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিতে হবে, কারণ রেনু খুব ছোট, এরা যাতে খুঁজে খেতে পারবে না খাদ্য প্রথম কয়েকদিন, সেজন্য সম্পূর্ণ পুকুরে সর্বোচ্চ ট্রাই করতে হবে ছিটিয়ে দেওয়ার জন্য। রেনুকে কি খাদ্য দেবেন আমরা এই ভিডিওটার আরেকটা পার্ট করব, ওখানে আমরা বলবো যে রেনু পোনার প্রথম দিন থেকে প্রথম একচল্লিশ দিন পর্যন্ত কি কি পরিচর্যা করা উচিত একজন রেনু চাষি হিসেবে বা মাছ চাষি হিসেবে, এই জিনিসটা জানা খুবই জরুরি। প্রথমত হচ্ছে যে আমরা এই ভিডিওটাকে তিনটা পার্টে ডিভাইডেড করেছি। প্রথম দুই পার্টে আমরা আলোচনা করেছি পানি কেন সাদা রেখে রেনু পুকুরে দিতে হবে, রেনুর পুকুরে যখন রেনু অক্সিজেন সহ পলিথিনে আসবে বা ব্যাগে আসবে তখন কেন পুকুরের পানিতে এটাকে ধরে রাখতে হবে, এছাড়াও কেন আপনি আটাটাকে ভিজিয়ে দিবেন, রেনুর বডি ওয়েটের কত পার্সেন্ট খাদ্য দেওয়া উচিত, এরকম গুরুত্বপূর্ণ কিছু বিষয় কিন্তু প্রথম এবং দ্বিতীয় পার্টে আলোচনা করা হয়েছে। যদি কেউ এই প্রথম এবং দ্বিতীয় পার্টটা মিস করে থাকেন তাহলে এটা আপনাদের জানতে হবে। এখন এই তিন নাম্বার সহ এই ভিডিও রেনু চাষের দুই হাজার পঁচিশ সালের ভিডিওটা কিন্তু আমি ক্লোজ করছি। কারণটা হচ্ছে যে আমি আশা করেছি যে এই টোটালি এই ইয়ার মধ্যে এই তিনটে ভিডিওর মধ্যে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সবগুলোই কাভার করে দিতে। তো ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমি কেন বলছি যে রেনুকে আপনার প্রথম দিন থেকে প্রথম একচল্লিশ দিন পর্যন্ত আসলে কী ধরনের পরিচর্যাগুলো করা উচিত, কারণ আমরা জানি যে রেনু খুবই সংবেদনশীল অবস্থায় আমরা পাই। মানে হচ্ছে রেনু মাছের ডিম থেকে বের হওয়ার প্রথম আট বা বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের আসলে দিয়ে দেওয়া হয়। তো এই কারণে আমরা রেনুটাকে খুব সংবেদনশীল অবস্থায় থাকার কারণে আমরা এটাকে যদি একটু ভালোভাবে নার্সিং করতে না পারি তাহলে কিন্তু অনেক বেশি রেনুর মর্টালিটি হবে বা রেনু মারা যাবে। এই কারণে আমরা পুকুরে ভালো মানের মাছের প্রোডাকশানটা আসলে পাবো না বা পোনার প্রোডাকশানটা পাবো না। দ্বিতীয়ত হচ্ছে যে রেনু আপনি যখন ছাড়বেন তখন আপনাকে একটা দিক বিবেচনা করতে হবে। কার্প জাতীয় মাছের ক্ষেত্রে আমরা জানি যে আসলে কার্প জাতীয় মাছের আসলে একক চাষ না করে মিশ্র চাষ করাই ভালো। তো সেক্ষেত্রে আপনি যখন রেনু ছাড়বেন তখন আপনাকে একটা দিক বিবেচনা করতে হবে যে রেনুটা মোটামুটি দুই তিন প্রকার চার পাঁচ প্রকার আমরা দিয়ে থাকি যদিও, কিন্তু আপনি মিনিমাম যদি আপনার চাহিদা অনুযায়ী দুই তিন প্রকার অ্যাট লাস্ট আপনাকে দিতে হবে। এর কারণ হচ্ছে আপনার ওখানে ধরা যাক যে সিলভারের চাহিদা ভালো, বাকি মাছগুলোর চাহিদা নাই, কিন্তু আপনি যদি শুধু সিলভারের রেনুটা দেন তাহলে উপরের স্তরটা কাভার করবে সিলভার ব্রিগেড কাতল মিলে, আর মাঝের স্তর এবং নিজের স্তরটা কিন্তু মিক্স হয়ে যাবে। এখন রেনু আপনার পুকুরে পনেরো বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন, চল্লিশ দিন অনেকের অনেক শিডিউলে থাকে, তো এই সময় এই গ্যাপটা কিন্তু থাকবে। বা আপনি কার্পু মাছ বেশি করে দিলেন, উপরের স্তরগুলো কিন্তু ফাঁকা থাকলো। উপরের স্তরগুলো ফাঁকা থাকার কারণে হয়তো বা কার্পুটের একটা ফ্যাসিলিটিস সে পাবে, কিন্তু উপরের স্তরে যে প্রোডাকশানটা আপনার পাওয়ার কথা সেটা কিন্তু আপনি মিস করবেন। তাই আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আপনাকে অল্প অল্প করে তিনটে স্তরের মাছ দিয়েই আপনাকে রেনু চাষ করতে হবে। রেনু আপনি যদি যে পুকুরে মাছ করবেন সে পুকুরে যদি রাখেন তাহলে কম পরিমাণে দিতে হবে। আর যদি আপনি দ্রুত ট্রান্সফার করতে পারেন, আমি যে পদ্ধতিটার কথা বলছি সেটাতে আসলে দ্রুত ট্রান্সফার, কারণ আমি জানি যে বাণিজ্যিক পর্যায়ে মাছ চাষ করার জন্য আপনাকে তিন চার পাঁচটা পুকুর কিন্তু প্রয়োজন। অ্যাট লাস্ট বিগিনার পর্যায়ে আপনাকে দুইটা পুকুর না থাকলে আপনি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে অনেকটাই আসলে হিমশিম খেয়ে যাবেন। তো রেনুর কথাই যেহেতু বলছি, তো সেক্ষেত্রে রেনুকে প্রথম দিন থেকে প্রথম সাত দিনে আমরা শিডিউলে বলবো, মানে সাত দিন সাত দিন করে শিডিউলে আমি বলার ট্রাই করছি। এর কারণ হচ্ছে যে আপনাকে যদি এক থেকে একচল্লিশ দিন ডিরেক্ট বলি তাহলে আপনি এটাকে গুলিয়ে ফেলার একটা চান্স থাকবে। তো সেক্ষেত্রে প্রথম দিন থেকে আমরা প্রথম সাত দিন মানে এক থেকে সাত দিন আমরা কি করব। আমরা অলরেডি বলেছি যে প্রথম দিন রেনু ছাড়ার পরে ধরা যাক আপনি সন্ধ্যার সময় রেনুটা ছাড়ছেন, তো সেক্ষেত্রে আপনাকে তারপরের দিন সকালবেলা, সকাল, দুপুর এবং রাত বা সন্ধ্যা এই তিন বেলা আপনাকে আটা দেওয়া উচিত। কেন আটা দেওয়া উচিত? ভিডিও বিগত ভিডিওতে আলোচনা করা আছে, আপনারা একটু দেখে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে তার পরের দিন থেকে কী দেবেন আপনি, তারপরের দিন থেকে আপনাকে অবশ্যই রেনু ফিড দিতে হবে, কারণ রেনুর কিন্তু হচ্ছে যে ছোটো ইয়ার কিন্তু প্রোটিন ডিমান্ডটা অনেক বেশি, মানে ছোটো মাছের প্রোটিন ডিমান্ডটা অনেক বেশি। আমরা জানি যে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে চব্বিশ ছাব্বিশ পার্সেন্ট দেওয়া উচিত, কিন্তু প্রোটিনটা একটু যদি ছোটো মাছকে আমরা তিরিশ বত্রিশ পর্যন্ত দিতে পারি তাহলে এটার বৃদ্ধি ভালো হবে। আর হচ্ছে যে এই রেনুর আপনার যে রেনু ফিটে মোটামুটি সব ধরনের যে ইনগ্রিডিয়েন্ট দরকার একটা খাদ্য মাছের হওয়ার জন্য, সেগুলো কিন্তু মোটামুটি সব ধরনের ইয়াটার প্রপার একটা কম্বিনেশান থাকে, যেটাতে আপনি হাতে বানানো খাদ্যে তৈরি করতে পারবেন না বা শুধু খইলেও আপনি এটা পাবেন না। কিন্তু তারপরেও অনেক জায়গায় রেনু ফিড কিন্তু পাওয়া যায় না। তো যারা রেনু ফিড দেওয়া সম্ভব তারা মিনিমাম প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত রেনু ফিড দেবেন, সাথে বাড়তি খাবার আপনি কিছু দিতে পারেন। আর যদি রেনু ফিড আপনি না পান তাহলে আপনাকে খইলে যেতে হবে। আপনি রেনু ফিড না পেলে রেনুর বিকল্প রেনু ফিডের বিকল্প হিসেবে আপনি খোল বারো ঘন্টা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে বডি ওয়েটের হান্ড্রেড পারসেন্ট আপনাকে পুকুরে দিতে হবে। পুকুরে দেওয়ার নিয়ম হচ্ছে যে আপনাকে অবশ্যই সম্পূর্ণ পুকুরটাকে কাভারেজ করে খাদ্য দিতে হবে। এর কারণ হচ্ছে যে রেনু যেহেতু খুব সংবেদনশীল ছোট, এরা আসলে খাদ্যটা ওইভাবে খুঁজে খেতে পারবে না যেভাবে আমরা বড় মাছকে খাদ্য দিই। তো সেক্ষেত্রে আপনাকে ছিটিয়ে সম্পূর্ণ জায়গায় ছিটিয়ে অল্প অল্প করে দুই তিনবার আপনি সারাদিনে দিলেন, অথবা যদি সময় আপনি বেশি পান তাহলে আরও একটু বেশি সময় ধরে দিলেন, বা আপনার সময় যদি অ্যাভেলেবেল থাকে। কারণটা হচ্ছে যে আপনি যত বেশি সময় ধরে খাদ্য দিবেন তত কিন্তু রেনুটা বারবার খাদ্যটা পাবে। না হলে হবে কি, আপনি রেনুটাকে সকালবেলা আপনার টোটাল রেনুকে যা খাদ্য দেওয়া দরকার সেটা যদি আপনি সকালবেলায় দিয়ে দেন তাহলে একটা সময় পর এই রেনুর খাদ্যগুলো কিন্তু ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যাবে, নিচে নিচের স্তরে বসে পড়বে, তখন কিন্তু এই মাছটা খেয়ে খাদ্যটাকে ওই লেভেলে পাবে না। এরপরে আপনাকে যেটা করতে হবে যে প্রথম সপ্তাহ আপনি এভাবে ইয়া করলেন, দ্বিতীয় সপ্তাহ মানে আট থেকে এই চোদ্দো দিনের মাথায়, দ্বিতীয় সপ্তাহ আট থেকে চোদ্দো দিনের মাথায় আপনাকে যদি আপনার প্রজেক্টে সরপুঁটি বা থাইপুটি থাকে বা হচ্ছে যে গ্রাস কার্প থাকে তাহলে, এবং রুই যদি থাকে বা হচ্ছে যে অনেক সময় ইয়ারাও খায়, তো সব কিছু মিলে হচ্ছে যে আপনি খুদে পানা অ্যাজোলা যেগুলো আছে এগুলো পুকুরে প্রয়োগ করতে পারেন। অল্প পরিমাণে দিবেন, কারণটা হচ্ছে যে আপনি যদি বেশি পরিমাণে দেন তাহলে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যেগুলো দ্রুত বংশবিস্তার করে সম্পূর্ণ পুকুর কিন্তু ঢেকে নিতে পারে। আবার মাছের সংখ্যা যদি আপনার পুঁটি বা গ্রাস এই জাতীয় মাছের সংখ্যা যদি প্রজেক্টে কম থাকে তাহলে এরা যে পরিমাণ বংশবৃদ্ধি করবে আপনার পুকুরে সেই পরিমাণ যদি তার চেয়ে বেশি সংখ্যক যদি খেয়ে ফেলতে না পারে তাহলে কিন্তু এটা একটা প্রবলেম তৈরি হতে পারে। তো খুব সাবধান, অল্প করে দিতে হবে সেক্ষেত্রে। এছাড়াও আপনার রেণুতে যদি বাটা থাকে, আমি যেহেতু বাটা অনেক ভিডিও করেছি এবং আমার যেহেতু নিজের চা নিজের চাষও হচ্ছে বাটা নিয়ে বেশি, তো সব কিছু মিলে হচ্ছে যে আপনি যদি এই বাটা থাকে এই রেণুর মধ্যে তাহলে দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনি অল্প করে গোবর গুলিয়ে আপনি জায়গায় জায়গায় দিয়ে দিলেন, যাতে বাটা মাছটা গোবরটা খেতে অভ্যস্ত হয়ে যায় তাড়াতাড়ি। এরপরে যেটা করতে হবে, আপনাকে জাল টেনে দিতে হবে। আসলে অনেকেই প্রথম সপ্তাহে জাল টেনে দেওয়ার কথা বলছে, কিন্তু পার্সোনালি আমি আমার প্রজেক্টে এটা আসলে করি না, তাই আমি বলছি না। তো আপনি যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে যে প্রথম সপ্তাহের মধ্যে আপনি জাল টেনে মাছগুলোকে একটু ইয়া করে দিলেন, মানে রেণুগুলো তখন জালে উঠবে না, বাট একটু টেনে দিতে হয় নাকি, আমি যতটুকু শুনেছি। তো হচ্ছে যে আমি আসলে দ্বিতীয় সপ্তাহেই জাল টানাটাকে বেশি প্রিফার করি। তো আপনি আট থেকে চোদ্দো দিনের মধ্যে বারো চোদ্দো দিনের মাথায় গিয়ে হচ্ছে যে আপনি একটু জাল টেনে চেক করে দেখলেন যে এই রেণুটার প্রোডাকশান কেমন হয়েছে। কারণ এখানে একটা ঝামেলা হচ্ছে যে প্রোডাকশান কম হলো আপনার প্রজেক্টটা পড়ে বা প্রজেক্টে পানি দেয়া থেকে শুরু করে খাদ্য, চুন, মাছ, মাছের পরবর্তী সময়ের খাদ্য সব কিছু মিলে আপনি ধরেন যে পাঁচ লিটার বা দশ লিটার রেণুর জন্য খাদ্য দিচ্ছেন, কিন্তু প্রোডাকশান আপনার হয় নাই। আপনি তো বুঝতে হবে প্রোডাকশান না হলে খাদ্যটা অযথা আপনার প্রজেক্টে পড়ে নষ্ট হয়ে যাবে। সেই সাথে সাথে আপনার বিশ হাজার টাকা খরচ করে যদি আপনি দুই মণ মাছ পান তাহলে তো আপনার পোষাবে না। তাই দেখা যাবে যে প্রতিটা মনে মন মাছের দাম হয়তো বা দশ বারো হাজার করে পড়ে যাবে, কিন্তু আপনার প্রজেক্ট ভাড়া আছে, বাকি পানি কস্টিং আছে, সব কিছু মিলে আর কি। তো এই দিকগুলো বিবেচনা করতে হবে। ওই জন্য আপনাকে জালটা খুব দ্রুত সময় টেনে একটু চেক করে দেখতে হবে যে প্রোডাকশান কেমন হয়েছে। অথবা রাতের দিকেও বোঝা যায় টর্চ দিয়ে, আপনি টর্চ দিয়ে টর্চ লাইট দিয়ে রাতের দিকে একটু প্রজেক্টের পার্টটা ঘুরলে আপনি এই দিকটা বুঝছেন। আরেকটা দিক হচ্ছে যে এরপরে কি কাজ করতে হবে, আমার কাছে যেটা মনে হয় বা আমার প্রজেক্টে আমি যে কাজটা করি মূলত সেগুলোই আপনাদের আসলে শেয়ার করি। তো এরপরে হচ্ছে আপনার এই পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে তৃতীয় সপ্তাহে, মানে পনেরো থেকে পঁচিশ দিনের মাথায়, পনেরো তারিখ তারিখে না, এটা আঠারো বিশ তারিখের মধ্যে আপনাকে এই পুকুর ট্রান্সফার করতে হবে। এর মধ্যে আপনি খাদ্য প্রথম দিন যদি পাঁচ লিটার মাছকে পাঁচ লিটার খাদ্য দিয়ে থাকেন, তাহলে এই চোদ্দো পনেরো দিনের মাথায় এসে কিন্তু এই খাদ্যটাকে আট দশ কেজি করে দিতে হবে। কারণটা হচ্ছে যে প্রতিনিয়ত মাছের মানে রেণুর দেখা গেছে যে এই পনেরো বিশ তারিখে গিয়ে রেণুকে রেণু তার বডি ওয়েটের তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট খাদ্য খাবে। প্রথম দিন যেমন হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট একশো পার্সেন্ট খাদ্য আমরা দিয়েছি, তারপরে থেকে একটু একটু করে কমায়। দেখা গেছে তৃতীয় সপ্তাহে এসে ধরেন আপনি চল্লিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট খাদ্য আপনি দিবেন তাদের বডি ওয়েটের, কিন্তু মা ওয়েট তো মাছের বাড়বে। তো সেক্ষেত্রে আপনাকে পাঁচ কেজি না দিয়ে এটা সাত আট কেজি, নয় কেজি, দশ কেজির মধ্যে কিন্তু যাবে। এটা একটা চার্ট আছে আর কি। তো এইটা কাজ করতে হবে। আর হচ্ছে যে আপনি এই পনেরো তারিখে না করে আঠারো উনিশ তারিখের মধ্যে মোটামুটি রেণুর পুকুরটা আপনি চেঞ্জ করে ফেলবেন। আপনার যদি এই পুকুরটা দশ পনেরো বিশ শতাংশের মধ্যে হয় তাহলে আপনি ট্রাই করবেন যে আরেকটু বড় পুকুরে রাখা যায় কিনা কোনোভাবে। কারণ নর্মালি হচ্ছে রেণুর পুকুর, আদর পুকুর এবং চাষের পুকুর, আপনাকে এভাবেই আসলে রেণুটা চাষ করা উচিত।
আমি যে কাজটা করি সেটা হচ্ছে যে আমার যে পুকুরে রেণুটা হয়েছে এখানে যে বড় সাইজের রেণুটা হয় এটাই আঠারো বিশ তারিখের মধ্যে বা একটু কম বেশি সময়ের মধ্যে এটাকে টেনে আমি আরেকটা প্রজেক্টে ফেলাই দিই। তাহলে যেটা হয় যে ওখানে কী পরিমাণ রেণু যাচ্ছে এটা অ্যাসেস করা যায়। আর রেণুর পুকুরে আপনি একবারে জাল টেনে সব ধরনের ধানি পোনাগুলোকে আপনি তুলতে পারবেন না, তো সেক্ষেত্রে এখানে দুই তিনটা স্লোটে টানতে হবে। তো এই ওভারঅল বিষয় মিলে আমি আসলে জালটাকে পনেরো দেখা গেছে বিশ পঁচিশ তারিখের দিনে দিনের মধ্যে একবার জাল টেনে দিই আর কি। এরপরে যেটা করতে হবে যে আপনি যদি মাছ ট্রান্সপোর্ট করতে পারেন তাহলে আপনাকে দুই তিনটা স্লোটে মাছটা ট্রান্সপোর্ট করে নিতে হবে। আর যদি অল্প কিছু এখানে রেখে বাকিটুকু ট্রান্সপোর্ট করে দেন আদর পুকুরে বা হচ্ছে যে নার্সিং পুকুরে, তাহলে যেটা করবে যে ওখান থেকে আপনি দেখা গেছে যে পনেরো বিশ দিনের মাথায়, মানে হচ্ছে যে ছাব্বিশ তারিখ থেকে একচল্লিশ তারিখের মধ্যে, দেখা যাচ্ছে আটত্রিশ উনচল্লিশ একচল্লিশের মধ্যে আপনি ওই পুকুরটা পনেরো বিশ দিন এখানে ঘুরায় আপনি আপনার চাষের পুকুরে দিলেন, তাহলে দেখা যাবে যে এই রেনুর সাইজগুলো বা এই ধানির সাইজগুলো অলরেডি দেড় গিট দুই গিটের মতো হয়ে যাবে। প্রপার খাদ্য এবং ম্যানেজমেন্ট যদি আমি যেভাবে বলছি মোটামুটিভাবে দিলে, মূলত আমি আমার প্রজেক্টে যে কাজটা করি আপনাদের আসলে এটাই কিন্তু শেয়ার করছি। তো এই হচ্ছে কিছু মাছ চাষ সংক্রান্ত তথ্য, এবং আপনাকে আপনার মাছের হচ্ছে যে যে এই খাদ্যগুলো একটু দেখে দিতে হবে। বাটা বেশি থাকলে আপনি মোটামুটি পঁচিশ তিরিশ তারিখের পর থেকে আপনি পর্যাপ্ত পরিমাণে গোবর সাইডে দিয়ে দেবেন, যেখানে এখান থেকে তারা গোবরটা খায় বাড়তি খাবার হিসেবে। কিন্তু মানে গোবর আপনি ধরেন যে আপনি আপনি প্রতিদিন পাঁচ লিটার করে দশ লিটার করে খাদ্য দেন, আপনি পাঁচ লিটার গোবর দিয়েছেন আর পাঁচ লিটার খাদ্য দেবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনাকে দশ লিটার খাদ্য দশ লিটারে দিতে হবে, আর সাথে আপনাকে আপনার এই ইয়া দিতে হবে, গোবর আপনি পাঁচ কেজি দিয়ে দিলেন, দশ কেজি খাদ্য সেটা সেটা সমানভাবেই থাকতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে কিছু তথ্য মাছ চাষ সংক্রান্ত। তারপরে যদি কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।